এই মুহূর্তে উচ্চ মাধ্যমিকের জন্য রয়েছে একটি বড় আপডেট। উচ্চ মাধ্যমিকে যারা এবার তৃতীয় সেমিস্টার পরীক্ষা দিলে, অর্থাৎ উচ্চ মাধ্যমিকে তোমরা যারা এবার OMR শিটে পরীক্ষা দিলে, তাদের খাতা সংক্রান্ত অর্থাৎ খাতা দেখা বিষয় নিয়ে একটি বড় আপডেট উঠে এসেছে। কি রয়েছে সমস্ত বিষয়টি তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত ওয়াচ করবে। ওকে, দেখো সবচেয়ে হচ্ছে বড় আপডেট রয়েছে উচ্চ মাধ্যমিক খাতা দেখবে এবার কৃত্রিম মেধা, অর্থাৎ কৃত্রিমভাবে তোমাদের খাতা দেখা হবে, অর্থাৎ AI পদ্ধতির মাধ্যমে খাতা দেখা হবে। ঠিক আছে, দেখো রোল নম্বর ভুল হলেও আর কিন্তু তোমাদের চিন্তা থাকছে না। AI এর মাধ্যমে অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে তোমাদের এবার খাতাটি দেখা হবে, যার জন্য রোল নম্বর যদি তোমরা কেউ ভুল করে লিখে দিয়ে আসছো পরীক্ষা হলে, তাতেও কিন্তু তোমাদের কোনো অসুবিধা হবে না। রোল নম্বর ভুল লিখলেও বাতিল হবে না খাতা। তোমাদের খাতা অনেকেই সমস্যায় থাকো বা এর আগেও অনেকেই এরকম অনেক ভিডিও দেখেছো যে রোল নম্বর যদি ভুল করে রেখে আসো বা গোল করতে যদি তোমাদের ভুল হয়, এক্ষেত্রে তোমাদের খাতা বাতিল হয়ে যাবে ইত্যাদি অনেক রকম ভিডিও দেখেছো, কিন্তু তোমরা তাতে অনেকটা ভয় পেয়েছো। কিন্তু আর ভয় পাওয়ার কোনো বিষয় নেই। রোল নম্বর যদি তুমি ভুল লিখিয়েও আসো তাহলে কিন্তু তোমাদের খাতা বাতিল হচ্ছে না। ঠিক আছে, উচ্চ মাধ্যমিকে এলো AI প্রযুক্তি, যেটা বললাম যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে এবার তোমাদের খাতাটি পুনর্মূল্যায়ন করা হবে। চলো ভিডিওটি কন্টিনিউ করো, পুরো বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে। দেখো রোল নম্বর ভুল লিখলেও খাতা বাতিল হবে না, এই ভয়টা এখন অতীত। ঠিক আছে, যারা ভয় পাচ্ছ যে রোল নম্বর ভুল লিখে আসছি বা গোল করতে আমার ভুল হয়ে গেছে, কাটাকুটি হয়ে গেছে, আমাদের খাতাগুলি বাতিল হয়ে যাবে ইত্যাদি, সেই রকম ভয় কিন্তু আর থাকছে না, এটা কিন্তু এখন অতীত। ঠিক আছে, তোমাদের সুবিধার্থে আরও কি কি বিষয় উল্লেখ করেছে সংসদের পক্ষ থেকে সেটা জানাবো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। এবার উচ্চ মাধ্যমিকের খাতা দেখবে হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা, যেটা আমি বললাম যে AI এর মাধ্যমে খাতা তোমাদের দেখা হবে। ঠিক আছে, AI এর মাধ্যমে খাতা দেখা হবে। ওকে, চলো পরবর্তী বিষয়টি আমরা দেখব কি বলছে যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের এবার ব্যবহার করছে আধুনিক প্রযুক্তি, যার নাম রয়েছে কি, যার নাম রয়েছে বন্ধুরা অপটিক্যাল ক্যারেক্টার রিকগনাইজেশন, অর্থাৎ OCR। ঠিক আছে, OCR মাধ্যমে এটা তোমাদের খাতা মূল্যায়ন করা হবে। এটি শুধুমাত্র যে রোল নম্বর যাচাই করে দেখবে তা কিন্তু নয়, এটি হচ্ছে হাতের লেখা স্ক্যান করে ডিজিটাল টেক্সটে রূপান্তরিত করবে। কারো হাতের লেখা যদি একটু এদিক ওদিক হয়ে যাচ্ছে বা তোমরা হয়তো টিচাররা দেখলে সেটা বুঝতে পারবে না যে তুমি এখানে কি লিখেছো, কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সেটা হচ্ছে বুঝে নেবে যে তুমি সেখানে কি লিখেছো। ঠিক আছে, স্ক্যানের মাধ্যমে, টেক্সট স্ক্যানের মাধ্যমে হচ্ছে ডিজিটাল টেক্সটে রূপান্তরিত করে সেটা কিন্তু AI বুঝে নেবে। ওকে, দেখো পরবর্তী অংশটি কি বলছে, রোল নম্বর এবং রেজিস্ট্রেশন নম্বর যে অংশটি তোমাদের ফিল আপ করেছো OMR শিটে, সেখানে গিয়েছে OMR শিটে রোল নম্বর বা হচ্ছে রেজিস্ট্রেশন নম্বর সামান্য ভুল যদি হয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু এবার খাতা বাতিল হচ্ছে না, ঠিক আছে। AI নিজেই বুঝে নেবে কোনটি সঠিক নম্বর, ঠিক আছে। তোমাদের রোল নম্বরটা ঠিক তারা অটোমেটিক বুঝে নেবে AI যে কোনটি তোমাদের সঠিক রোল নম্বর রয়েছে। ওকে, তাহলে চিন্তা করার কোনো বিষয় নেই। ওকে, দেখো হাতের লেখা হোক বা সেটা গোল করা, তোমরা যারা ABCD করে গোল করেছো বা হচ্ছে 1 2 করে গোল করেছো, ঠিক আছে, এগুলো ভরাট করতে তোমাদের একটু এদিক ওদিক হয়ে গেছে বা দাগ ছেড়ে চলে গেছে, এইরকম যদি ভুল হয়ে থাকে তাহলেও কিন্তু কোনো অসুবিধা হচ্ছে না। ওকে, তারপরে দেখব যে উত্তরপত্র মূল্যায়নের ক্ষেত্রে নতুন নিয়ম কিন্তু রয়েছে। কি নতুন নিয়ম রয়েছে সেটা আমরা দেখব। পরীক্ষার্থীরা অনেক সময় ভুলবশত দুটি অপশন চিহ্নিত করে ফেলে, ঠিক আছে। দেখা গেল একটি প্রশ্নের অপশান তুমি এও গোল করেছো, বিও গোল করেছো, ঠিক আছে। এক্ষেত্রে হচ্ছে এখন AI খতিয়ে দেখবে যে কোনটিতে বেশি কালি ছিল বা কোনটিতে বেশি কালি রয়েছে। মনে করো তুমি এই অপশানটা গোল করছো, গোল করতে করতে দেখা গেল কি হঠাৎ করে মনে পড়লো যে না এটা অ্যান্সার হবে না, অ্যান্সার হচ্ছে বি নাম্বারটা হবে, তাই বি নাম্বারটা তুমি সুন্দর করে গোল করে দিয়েছো, ঠিক আছে। এক্ষেত্রেও কিন্তু তোমার নম্বর কিন্তু তুমি এবার পাচ্ছ। ওকে, কি বলছে যে দুটি অপশানের মধ্যে যেটা হচ্ছে বেশি কালি চিহ্নিত রয়েছে, অর্থাৎ বেশি ভরাট করা হয়েছে, সুন্দর করে এটা করে দিয়েছে যে এটা হবে অ্যান্সার, ঠিক আছে, এটা অ্যান্সার হবে না, হঠাৎ করে তোমার মনে পড়ে গেল, সেক্ষেত্রে কিন্তু এটা তোমাদের নম্বর কিন্তু দেওয়া হবে। ওকে, চলো পরবর্তী অংশটি কি রয়েছে, আর সেই উত্তরে সঠিক বলে এখানে প্রযুক্তি ধরে নেবে, ঠিক আছে, সেই উত্তরটি সঠিক বলে ধরে নেবে। এতে কিন্তু তোমাদের অনেকটা সুবিধা হচ্ছে। এবার দেখবো যে শিক্ষা সংসদের বক্তব্য কি রাখা হচ্ছে এই বিষয়ের উপর। দেখো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জিত ভট্টাচার্য জানিয়েছেন এই প্রযুক্তির ফলে খাতা বাতিলের আশঙ্কা প্রায় নেই বললেই চলে। এই প্রযুক্তির ফলে অর্থাৎ AI এর মাধ্যমে যদি তোমাদের খাতাটি স্ক্যান করে দেখা হয় তাহলে খাতা বাতিল হওয়ার যে সম্ভাবনা ছিল সেটা কিন্তু একেবারেই নেই বললেই চলে। ওকে বন্ধুরা, কারো খাতাই বাতিল হচ্ছে না, সংসদের পক্ষ থেকে এটাই বলা হচ্ছে। তাহলে এবার রোল নম্বর ভুল লিখলে আর চিন্তা নেই, উত্তরপত্র এখন দেখবে হচ্ছে AI। কিন্তু এই বলে তাই নয় যে তুমি ইচ্ছাকৃত ভুল করে আসবে, তাই কি না? ভুলবশত যদি ভুল হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু AI এর মাধ্য দিয়ে সংসদ সেটাকে সংশোধন করে তোমাকে সঠিক বলে বিবেচনা করা হবে। ওকে, তো এটি ছিল বন্ধুরা খুবই একটি গুরুত্বপূর্ণ আপডেট। তোমরা যারা অনেকে চিন্তায় রয়েছো খাতা বাতিল হবে অমুক তমুক ইত্যাদি অনেক রকম ভিডিও দেখেছো, তাদের জন্য এটি একটি খুবই সুখবর রয়েছে এবং সবথেকে বড় আপডেট রয়েছে। এই খবরটা সবাইকে তুমি জানিয়ে দাও, শেয়ার করো, যাতে সবাই জানতে পারে, তোমাদের বন্ধু বান্ধব যত রয়েছে যে তারা ভুল করেছে ইত্যাদি, যাদের মধ্যে সমস্যা রয়েছে তাদের কাছে পাঠিয়ে দাও যে সংসদের তরফ থেকে এমনই একটি কিন্তু নির্দেশ এসেছে যে এবার AI এর মাধ্যমে তোমাদের খাতা পুনর্মূল্যায়ন করা হবে। সেখানে যদি প্রশ্নের উত্তর কিংবা রোল নম্বর যদি ভুল হয়েও থাকে, সেক্ষেত্রে কিন্তু AI সঠিক বিবেচনা করেই তার উত্তরটি দেবে। ওকে বন্ধুরা, তো চলো এই ছিল আজকের একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো এরকমই গুরুত্বপূর্ণ আপডেট প্রতিনিয়ত পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। তাহলে চলো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।